দুইটা পণ্যের দাম একত্রে দেয়া থাকলে এই ধরনের অঙ্কগুলার ব্যাসিক কনসেপ্টটা শিখে নেন। পাঁচটা রেডিও এবং চারটা টেলিভিশনের দাম একত্রে উননব্বই হাজার পাঁচশো টাকা, একটা টেলিভিশনের দাম উনিশ হাজার পাঁচশো টাকা, পনেরোটি রেডিওর দাম কত? এই ধরনের অঙ্ক দেখলে আমাদের মাথা ঘুরায়। আমি নিজেও প্রথম থেকে শেষে আসার পরে প্রথমে কী ছিল আমি নিজেও ভুলে গেছি। আমার মতো যদি এরকম সমস্যা হয় তাহলে বেসিকটাকে বুঝে নেন। আগে দেখব আমাদের কয়টা জিনিস দেওয়া আছে, কার মান দেওয়া আছে এবং কার মান বের করতে হবে। এইখানে আমাদের দুইটা জিনিস, রেডিও এবং টেলিভিশন। তার মধ্যে আমাদের এই যে একটা টেলিভিশনের দাম দেওয়া আছে, অর্থাৎ টেলিভিশনের দাম দেওয়া আছে, রেডিওর দাম কত, রেডিওটা বের করতে হবে। আমরা বুঝে গেছি কয়টা জিনিস, কারটা দেওয়া আছে, কারটা বের করতে হবে। এখন কাজ হলো যার মান দেওয়া থাকবে সেইখান থেকে আপনার শুরু করতে হবে। আমাদের টেলিভিশনের মান দেওয়া আছে, আমরা ওইখান থেকেই শুরু করব। একটি টেলিভিশনের দাম উনিশ হাজার পাঁচশো টাকা। এইবার দেখবেন ওই টেলিভিশন আর কয়টা আছে। চারটা টেলিভিশনের দাম একত্রে দেওয়া ছিল, অর্থাৎ চারটা টেলিভিশন আছে। আমি ওই চারটার দাম মান আগে বের করে নিব। চারটা টেলিভিশনের দাম হবে বেশি, বেশি হলে হচ্ছে গিয়ে গুণ উনিশ হাজার পাঁচশো ইন্টু হচ্ছে গিয়ে চার, গুণ করে গুণ করে ফেলেন কত হয়, দুইটা শূন্য, চার পাঁচা বিশের শূন্য, হাতে দুই, চার নং ছত্রিশ আর দুই আটত্রিশের আট, হাতে হচ্ছে তিন, চার আখে চার আর তিন হচ্ছে গিয়ে সাত, অর্থাৎ আটাত্তর হাজার টাকা। এই যে আমরা চারটার দাম পেয়ে গেছি। এখন আগের শর্তটা একটু দেখেন, পাঁচটি রেডিও এবং চারটি টেলিভিশনের দাম একত্রে উননব্বই হাজার পাঁচশো টাকা। দুইটার দাম একত্রে ছিল উননব্বই হাজার পাঁচশো টাকা, তার মধ্যে আমি চারটা টেলিভিশনের দাম বের করে ফেলছি। আমি যদি একত্রে দাম থেকে বা মোট দাম থেকে টেলিভিশনের দাম বিয়োগ করে দিই তাহলে আমরা রেডিওর দাম পেয়ে যাব। তাহলে আমরা রেডিওর দামটা বের করে ফেলি। অতএব পাঁচটি রেডিওর দাম, এর দাম আমাদের কত হবে, মোট দাম যেটা ছিল উননব্বই হাজার পাঁচশো মাইনাস হচ্ছে গিয়ে আটাত্তর হাজার, মাইনাস হচ্ছে গিয়ে আটাত্তর হাজার, তাহলে আমরা পাঁচটা রেডিওর দাম পেয়ে যাব। এবার এটা বিয়োগ করে ফেলেন, দেখেন কত হয়। দুইটা শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, আট আছে কত হলে নয় হবে এক, সাত আছে কত হলে আট হবে এক, অর্থাৎ এগারো হাজার পাঁচশো টাকা। এটা আমাদের কার দাম বেরোয়েছে, পাঁচটি রেডিওর দাম। এইবার আমাদের বের করতে বলছিল কত, পনেরোটি রেডিওর দাম কত, পাঁচটার দাম পেয়ে গেছি। অতএব একটি রেডিওর দাম হবে কম, পাঁচের তুলনায় কম, কম হলে হচ্ছে গিয়ে ভাগ এগারো হাজার পাঁচশো ডিভাইডেড বাই হচ্ছে গিয়ে পাঁচ। বের করতে হবে কয়টা, পনেরোটি, অতএব পনেরোটি রেডিওর দাম হবে বেশি, বেশি হলে গুণ ইন্টু হচ্ছে গিয়ে পনেরো। কাটাকাটি করে ফেলেন, পাঁচ দিয়ে যদি এটাকে কাটেন তাহলে আসবে তিন। এবার গুণ করে ফেলেন, তিন শূন্য শূন্য, দুইটা শূন্য বসে গেল, তিন পাঁচা পনেরো পাঁচ হাতে এক, তিন অক্ষে তিন আর এক চার, তিন অক্ষে হচ্ছে গিয়ে তিন, অর্থাৎ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। সঠিক অ্যান্সারটি হবে ঘ নাম্বার। আশা করি বুঝছেন। একটু আপনাকে বুঝতে হবে কয়টা জিনিস দেওয়া আছে, কার মান দেওয়া আছে এবং কারটা বের করতে হবে। যার মান দেওয়া থাকবে আপনাকে সেইখান থেকে শুরু করতে হবে। এখানে একটা টেলিভিশনের দাম সরাসরি দেওয়া ছিল, এখানে একটা দেওয়া নাও থাকতে পারে, আপনার পাঁচটা ছয়টা সাতটার মান একসঙ্গে দেওয়া থাকতে পারে। এখানে এইভাবে বলা থাকতে পারে দশটা টেলিভিশনের দাম এইটা, তখন আপনি লিখবেন দশটা টেলিভিশনের দাম এত, একটার কত হবে আগে বের করবেন, তারপর আগে কত ছিল চারটা পাঁচটা যা দেওয়া থাকুক সেটার দাম বের করবেন। সবসময় একটাকে ঠিক করে যেইটা দেওয়া আছে সেইটা থেকে মানগুলো বের করে নেবেন, দেখবেন খুবই সহজে সমাধান করতে পারবেন।